আল্লাহ বলছেন, বান্দারে, রহমানের প্রকৃত বান্দা কি? তোমার মাবুদ আল্লাহর রহমানের প্রকৃত বান্দা বান্দিকে তোমরা শুনে নাও, শুনে নাও। তারা হলো ওরা যারা পৃথিবীর বুকে অহংকার করে চলবে না, নম্রভাবে পৃথিবীতে চলবে, নিজেকে নিজেকে ছোট মনে করে পৃথিবীতে চলবে, নম্রভাবে চলবে, অহংকার করে চলবে না। ওর ভেতরে কোনো জিনিসের অহংকার থাকবে না, সে সত্যকে কখনো পরিত্যাগ করে দেবে না, অহংকার করে কখনো কোনো মানুষকে ছোট মনে করবে না। যে অহংকার করবে এরা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারে না, এরা কখনো জান্নাত যাবে না, যাবে না। তাহলে যাবে কোথায়? জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুখের ভরে ছেঁচড়িয়ে নিয়ে যাওয়া হবে অহংকারীকে, যারা সত্যকে পরিত্যাগ করে দেবে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবেন, তাদেরকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবে, মুখের ভরে তাদেরকে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে নিয়ে যাবে। হাদিসটা একটু আপনাদের সামনে বর্ণনা করি। আল্লাহর নবীর এক সাহাবী আবু সালমা বিন আব্দুর রহমান, উনি বলছেন, দুইজন ব্যক্তি, দুইজন সাহাবী মারওয়া নামক স্থানে তাদের সাক্ষাৎ হলো। কোন জায়গায়? মারওয়া, সাফা মারওয়া, যেখানে হাজী সাহেবেরা হজ করতে গিয়ে ওনারা সাফা মারওয়া সাই করেছেন। মারওয়া নামক স্থানে দুই সাহাবীর সাক্ষাৎ হলো। সাহাবী দুটো কে? একটা হচ্ছেন আব্দুল্লাহ বিন ওমর আর একজন হচ্ছেন আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস। এই দুইজন সাহাবীর সাক্ষাৎ হলো, দুইজন মিলে কথা বলছেন, আলাপ করছেন, গল্প করছেন। গল্প করতে করতে, কথা বলতে বলতে আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস তিনি চলে গেলেন, তিনি চলে গেলেন তিনার জায়গায়, তিনি যেই কাজে গিয়েছেন সেই কাজে তিনি চলে গেলেন। এবারে আব্দুল্লাহ বিন ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওমরের বেটা আব্দুল্লাহ, ফারুকে ওমর, ফারুকের বেটা আব্দুল্লাহ, সে জায়গায় বসে বসে কান্নায় ভেঙে পড়েছে, চোখ দিয়ে পানি বের হচ্ছে আর কান্না করছে। একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ওগো রাসূলের সাহাবী আব্দুল্লাহ বিন ওমর, তুমি কেন কান্না করছো? আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস সে কি কোনো কথা তোমাকে বলেছে নাকি? সে কি কোনো দুঃখ দিল নাকি? কেন তুমি কান্না করছো? কেন কান্নায় ভেঙে পড়লে? চোখের পানি কেন তোমার ঝরে? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে রাসূলের সাহাবী, রে আল্লাহর গোলাম, তুমি শোনো, আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস তিনি আমাকে এমন একটা হাদিস বলে গেলেন, রসুলের জুবানের বাণী তিনি আমাকে বলে গেলেন, আমাকে বললেন, ওই বাণীটা আমার স্মরণে হলো, দিয়ে সেটাকে স্মরণে করে আমি কান্নায় ভিজে পড়েছি। কি বলেছেন রসুল আমার, আপনাকে তর্জমা শোনাই। রসুল আমার বলেছেন যে ব্যক্তির মধ্যে সরিষার দানা সম পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে তাকে মুখের পরে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। আমি আব্দুল্লাহ বিন ওমর যদি আমার ভিতরে অহংকার থেকে যায়, ওই সরিষা রাই পরিমাণ যদি অহংকার থেকে যায়, তো আল্লাহ তাআলা আমাকে ছেড়ে দেবে না, দেবে না। এই জন্য আমি কান্না করতেছি রে, এই জন্য আমি চোখের পানি ছাড়তে ধরে রাখতে পারি না, আমি কান্নায় ভেঙে পড়েছি। এ বাবা, আজকে আমার আপনার ভেতরে অহংকারটা একবার মেপে দেখেন, আমি আপনি সত্যকে পরিত্যাগ করে দিয়ে থাকে, আল্লাহর বাণীকে আমি আপনি মানি না, আমি আপনি কোথায় যাব একটি বার ভেবে দেখেন, আমার আপনার স্থান কোথায় হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অহংকার, যার ভিতরে অহংকার থাকবে, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাসরের মাঠে জমা করবেন। ইউহশারুল মুতাকাব্বিরুন, যারা তাকাব্বুর করনে ওয়ালা, যারা অহংকারী হবে, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে পিপিলিকার দলের মতো একত্রিত করবেন। পিপিলিকা দেখছেন তো, পিঁপড়া যেটাকে আমরা বলি পিঁপড়ে, পিপিলিকার মতো একেবারে সবাইকে, অহংকারীদেরকে, মোতাকাব্বির যারা তাকাব্বুর করেছে দুনিয়াতে, সত্যকে প্রত্যাখ্যান করেছে, পরিত্যাগ করেছে, মানুষকে হেয় মনে করেছে, রক্তের অহংকার দেখিয়েছে, ধনের অহংকার দেখিয়েছে, যার ভিতরে কিবর ছিল, যার ভিতরে অহংকার ছিল, সমস্ত অহংকারীকে পিপিলিকার দলের মতো এক জায়গায় জমা করবেন। এবারে জমা করার পরে তাদের সকালটা হবে পিপিলিকার মতো না, না মানুষের মতোই হবে, কিন্তু পিপিলিকার মতো তারা ছোট হয়ে যাবে। তাদের সব থাকবে, হাত পা চোখ মুখ সবই থাকবে। পিপিলিকার দল যেমন আমরা দেখতে পাই, সেই রকম কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ তাআলা জমা করবে।
সবকে জমা করবে, অহংকারীদেরকে জমা করার পরে নবীজি বলেন, তাদেরকে কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের আগুন তাদেরকে ঘিরে নেবে, আগুন তাদেরকে ঘিরে নেবে, চতুর্দিক থেকে আগুন তাদেরকে ঘিরে নেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, ওই অহংকারীদেরকে, পৃথিবীতে যারা অহংকার করে চলেছে ওদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করবেন? জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। জাহান্নামের আগুন দাউ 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 করে তাদের উপরে জ্বলবে। বিশ্বনবী বলেন, তাদেরকে যে জাহান্নামে দেওয়া হবে সেই জাহান্নামটার নাম হচ্ছে বাউলাস নামে কারাগারে তাদেরকে বন্দী করে দেওয়া হবে। জাহান্নামের ভেতরে একটা কারাগারে একটা জেলখানা হবে, ওই জেলখানার নাম হচ্ছে বাউলাস। আল্লাহর নবী বলেন, ওই জেলখানাতে পৃথিবীতে যারা অহংকার করে চলবে রে, ওদেরকে ওই কারাগারে বন্দী করে দেওয়া হবে। জাহান্নামের আগুন তাদের উপরে জ্বলবে, জাহান্নামের আগুন তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে থাকবে। এবার নবীজি আমার বলেন, তাদেরকে যে খাবারটা দেওয়া হবে রে, তাদেরকে যে খাবার দিয়ে আপ্যায়ন করা হবে সেটা হবে জাহান্নামীরা জ্বলে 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 পুড়ে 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 তাদের শরীর দিয়ে যে রক্ত প্রবাহিত হবে, যে পুঁজগুলো বের হবে, এ মা জননী বাবা আমার, আজকে পৃথিবীতে আমরা যে সমস্ত ব্যক্তিরা পুড়ে যায় তাদের শরীরটা দেখে আমরা দুদিন ভাত খেতে পারি না, এইরকম অনেকের হয়ে যায়। আমাদের ভেতরটা যেন অন্যজ হয়ে যায়, আমাদের মনটা যেন অন্যজ হয়ে যায়, খাবার খেতে পারি না, বড় ভয়ঙ্কর লাগে। আমার নবীজি বলেন, উম্মাত উম্মাতিরা শুনে নাও, ওই অহংকারীদেরকে যে খাবারটা দেওয়া হবে রে, জাহান্নামীরা জ্বলে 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 পুড়ে পুড়ে তাদের শরীর দিয়ে যে পুঁজগুলো বের হবে সেটাকে বলা হয় তিনাতুল খাবাল। এই তিনাতুল।